আমাদের মঞ্চে উপবিষ্ট সাবেক তিনবারের সফল কাউন্সিলর মহোদয়, আমাদের মাদ্রাসার সেক্রেটারি মহোদয়, আমাদের মঞ্চে উপবিষ্ট মহতামিম মহোদয়, আমাদের পিছনে বসা কচি কণ্ঠে শিশু সন্তানরা আছেন, আমাদের মাদ্রাসার অলংকার সহ আমার সামনে উপবিষ্ট অত্র এলাকাবাসী সহ সমগ্র মুসলিম জাহানের কাছে আমার পক্ষ থেকে, এই মারকাজুল উলুম আজিজ মিয়া কওমী মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে আজকে সপ্তম ওয়াজ মাহফিল সম্পন্ন করতেছি, চলতেছে, আমাদের চলমান আছে। এই ওয়াজ মাহফিলের মূল আকর্ষণ সামনে উপবিষ্ট আপনারা সহ যারা পর্দার আড়ালে এবং এর পরবর্তীতে এটা ওয়াজ আপনাদের রেকর্ডকৃত ভিডিও দেখবেন, আপনারাই হচ্ছেন আজকের এই মূল আকর্ষণ, এই অনুষ্ঠানের মূল আকর্ষণ। মূল আকর্ষণ কেন বলছি? আমরা সারাটা বছর কোনো না কোনোভাবে মাদ্রাসাটা চালাই। আজকে এতগুলো মানুষকে আপনাদের এত কষ্ট করে আপনারা আসছেন, শীতের রাত সামনে বসে পড়ছেন, কিছু কথা শোনার জন্যই আসছেন আপনারা। শুধু যে প্রধান বক্তার কথা তা না, এই মাদ্রাসার প্রতি আপনাদের দিল আছে, দরিয়া আছে, আপনাদের অনেক আশা আছে, আকাঙ্ক্ষা আছে। এটা কতটুকু বাস্তব হয় এটা জানার জন্যই আপনারা আসছেন। সত্যি মাদ্রাসা চলতেছে কিনা, চললে কেমন চলতেছে, এটা কিন্তু আপনাদের আকাঙ্ক্ষার একটা জায়গা, এটা কিন্তু আমরা বুঝতে পারি। আজকে যেগুলো অর্থনৈতিক বিষয় আছে, আমি বিশ্বাস করি আমাদের মহতামিম মহোদয় আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে জানাবেন। আমি খুব বেশি কিছু বলবো না। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠা 2017 সালে। প্রতিষ্ঠার একটা উদ্দেশ্য ছিল অত্র এলাকায় সচিব, উপসচিব বা মন্ত্রী লেভেলের কেউ নাই, যারা আছেন তারা আমাদের সাধারণ মানুষ বললেই ভালো হয়। খুব বড় চাকরিজীবী নাই, কিন্তু খুব বড় দিলের মানুষ আছেন। এই মানুষগুলার সব থেকে আকর্ষণের জায়গা হচ্ছে ধর্ম, ইসলাম ধর্ম, ধর্মের প্রচার, ধর্মের বাণী শোনার সব থেকে বড় পন্থা। আমার বাবা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, উনি এই পালসটা ধরেছিলেন। তার কাছে একটা আকাঙ্ক্ষা আসছিল যে এই এলাকার মানুষদের জন্য আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, যেখানে শিশু কিশোর শিক্ষার্থীবৃন্দ কোরআন তেলাওয়াত করবে ফজরের ওয়াক্তে। তারা সকালে উঠবেন, উঠে নামাজ আদায় করবে, তাহাজ্জুদের নামাজ, নামাজ আদায় করে ফজরের নামাজ আদায় করবে, এরপরে কোরআন তেলাওয়াত করবে। তাদের সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে এলাকাবাসীর ঘুম ভেঙে যাবে, যারা নামাজের আগে উঠতে পারেন না তাদের। আর যারা উঠবেন তারা উঠতে কোরআন তেলাওয়াত শুনবেন। এই যে কোরআন তেলাওয়াত শোনার আকাঙ্ক্ষা, এই যে অন্তর থেকে আসলে মুসলিম জাহানের জন্য যে টান, এই তীব্রতার বোধহয় আপনাদেরকে আজকে এখানে টেনে নিয়ে আসছে। আজকে আমার বাবা এখানে উপস্থিত হতে পারেননি, উনি খুব কষ্ট পাচ্ছেন, ওনার শারীরিকভাবে উনি যথেষ্ট অসুস্থ।
এখানে আসার জন্য ওনার খুব ইচ্ছা ছিল, উনি অনেকবার আমাকে কথাগুলো বলছেন, কিছু আপনাদের জন্য সালাম এবং কিছু তথ্য পাঠিয়ে দিয়েছেন। আমি এগুলো পরবর্তী অংশ বলছি। আপনাদের কাছে লম্বা হয়ে যাচ্ছে আমার বক্তব্যটা। আমাদের মঞ্চ উপবিষ্ট যারা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আছেন তাদের কথাগুলো শুনলে আমি আরো বেশি ভালো আকার বা তৃপ্তি বোধ করি। এখন বিষয়টা হচ্ছে কি, শোনেন, আপনাদের জন্য এই প্রতিষ্ঠানটা হচ্ছে সম্পদ। এই এলাকার শুধু না, অত্র চারগ্রাম সহ অত্র বগুড়া, পূর্ব বগুড়া সহ সারা মুসলিম জাহানের জন্য এই মাদ্রাসাটা হচ্ছে সম্পদ। এখানে এই সম্পদকে শক্তিশালী করতে গেলে আপনাদেরকে বাচ্চা দিতে হবে, ছাত্র পাঠাইতে হবে, ছাত্রদেরকে পড়ার জন্য পাঠাইতে হবে। খেয়াল রাখতে হবে আপনার বাচ্চা, আপনার কলিজার টুকরা সন্তান যাকে পাঠাইলেন সে সঠিকভাবে পড়ছে কিনা, পড়ার কোথাও ত্রুটি হচ্ছে কিনা। ত্রুটি হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি হুজুরের সাথে যোগাযোগ করে আপনাদের স্বস্তিবোধ না হয়, আমাদের সুযোগ্য সেক্রেটারি মহোদয় আছে, ওনার সাথেও যদি আপনারা দেখা করতে না পান, ম্যানেজিং কমিটি বিশাল বড় একটা কমিটি আছে, কারো না কাউকে আপনারা জানাবেন আপনাদের এই কলিজার টুকরা সন্তানরা সঠিক পড়াশোনা করছে কিনা, কোথাও ত্রুটি হচ্ছে কিনা, ভুল হলে ধরাইয়া দিবেন। আপনারা এই প্রতিষ্ঠানের জন্য গত বছর আমি আমার প্রতিষ্ঠানের শিক্ষক সহ অনেকে বাড়ির দরজায় দরজায় গিয়েছিলাম। গত বছর থেকে আমরা আমাদের নুরানি শাখা চালু করেছি। নুরানি শাখার জন্য নতুন ভবনও নির্মাণ কাজ গত বছর থেকে শুরু হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনো সমাপ্ত হয়নি। আমরা অস্থায়ীভাবে মসজিদ ঘর সহ আমাদের এই মক্তব ঘরে এক অংশেই নুরানি শাখাটা চালিয়ে যাচ্ছি আমরা। এই বছর প্রত্যাশা করছি, গত বছর কতজন ছিল হুজুর? 20 জন নুরানিতে, আমাদের নুরানিতে শিক্ষারত বাচ্চা ছিল, যারা এবছর সফলতার সাথে একটা বছর অতিক্রম করলো। তাদের হাতের লেখা আপনাদের সামনেই লিখলো, দেখতে পারবেন নুরানির বাচ্চারা কত সুন্দরভাবে লিখেছে। আপনাদের সামনে দাঁড়ায় দাঁড়ায় তখন এই বাচ্চাগুলো লেখাটা লিখলো, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা এই বাচ্চাদেরকে কতটুকু শিখাতে পেরেছি। এটা ক্লাস 1-এর ছাত্র ছিল। তো আপনাদের কাছে প্রত্যাশা, এই প্রতিষ্ঠানটাকে একটা জায়গায় নিয়ে যেতে পারলে আপনাদেরই সম্মান বাড়বে। পুরো বগুড়ার মানুষ এক বাক্যে চিনে জামিল মাদ্রাসাকে, পুরো বগুড়ার মানুষ এক বাক্যে চিনুক এই মারকাজুল উলুম আজিজ মিয়া কওমী মাদ্রাসাকে, পুরো এলাকার মানুষ চিনুক, এক বাক্যে চিনুক আকাশতারা 20 নম্বর ওয়ার্ড, এক বাক্যে চিনুক ইসাই দেওয়া 20 নম্বর ওয়ার্ড, নারুলি খন্দকার পাড়া 20 নম্বর ওয়ার্ড, এটা চিনুক মানুষ। চিনার জন্য যা যা করা লাগে দয়া করে আপনারা করেন। খুব বেশি কিছু আবদার আপনাদের কাছে না, আপনারা ঘর থেকে আপনাদের সন্তানকে একটু পাঠান, যদি একদম পূর্ণ সময় না পড়তে পারেন অর্ধ সময়ের জন্য হলেও পাঠান। তারা আসুক এখানে ইসলামের এলেম নিক, তারা হাফেজ হয়ে বের হয়ে যাক, তারা মানুষের মতো মানুষ হোক। 10টা জায়গায় গিয়ে এই যে আমাদের মোহতামিম সাহেবের সন্তান তৃতীয় বক্তা হিসেবে আপনাদের সামনে ওয়াজ নসিহত করছেন, কত সুন্দর সুমধুর কণ্ঠ, আমাদের কলিজা ভরে যাচ্ছে। আপনাদের সন্তান এই জায়গায় যাক, এটাই প্রত্যাশা করি, এটাই আমাদের উদ্দেশ্য। খুব বেশি কথা দীর্ঘায়িত করবো না। আমি এ পর্যায়ে আপনাদের কাছে আমার বাবার জন্য দোয়া প্রত্যাশা করতেছি। উনি খুব সচ্ছল জীবনযাপন করেন। মানে সচ্ছল বলতে তার যেটুকু খাইতে মন চায়, একটু শাক একটু ডাল, মাছ মাংস খুব একটা খান না। ওনার যেটুকু জমি থেকে আয় হয় উনি আমাদের কারো টাকা পয়সা নেন না, আমরা দু ভাই দু বোন, কারো টাকা পয়সা উনি নেন না। উনি ওনার কথা যতদিন আমি নিজে পারবো চালাবো, না পারলে সেই দিন থেকে তোরা দেখিস। এখনো উনি পারেন। এই খাবার পরে বাৎসরিক যে টাকা পায় ওনার কি আছে আপনারা জানেন, অত্র